20 বছর পর ফের দত্তবাড়িতে আসছে নতুন ঝড়। পাশে নেই সৃজন। এবারেও কি পরিবারের পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারবে পর্ণা? এবার এই টুইস্টেরই আভাস দিচ্ছে নিম ফুলের মধু ধারাবাহিকের নতুন প্রোমো। ওদিকে আবার এন্ট্রি নিতে চলেছে সৃজনের মতোই দেখতে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া গিরিধারী সিং, যাকে পাকড়াও করতে নাজেহাল পুলিশ। অবশেষে তারা পর্ণার দ্বারস্থ হয়। তবে কি পর্ণার বুদ্ধিতেই আবার ফিরবে সৃজন, নাকি পুলিশের হাতে গ্রেপ্তার হবে গিরিধারী সিং? বদল আসতে চলেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে। পেরিয়েছে 20 বছর। এই 20 বছরে বেশ অনেকখানি পাল্টেছে দত্ত পরিবার। বড় হয়েছে পর্ণার মেয়ে পুঁটি। 20 বছর পরেও সৃজনের মা পর্ণার ছেলেকে নিয়ে ব্যস্ত। তবে দত্ত পরিবার থেকে নিখোঁজ সৃজন। ইতিমধ্যে দর্শকরা দেখছেন যে ঈশার চক্রান্তের শিকার হয়ে সৃজনের গুলি লাগে। ফলস্বরূপ তার ব্রেনে সমস্যা তৈরি হয়। সাধারণ জিনিস ধীরে ধীরে ভুলে যেতে থাকে সৃজন। এই মুহূর্তে পর্ণা ও দত্তবাড়ির সদস্যরা এই পরিস্থিতি সামাল দিলেও শেষ রক্ষা হয় না। ছদ্মবেশ ধরে ব্যবসায়ী সুখবিলাসে থেকে নিজেদের বাড়ি ও সম্পত্তি ফেরত পেয়ে তার আনন্দ উদযাপন করতে গিয়ে সেই দিনই নিখোঁজ হয় সৃজন। এবার দেখার পালা পর্ণার বুদ্ধি থেকে খুঁজে পাওয়া যাবে আগের সৃজনকে। ধারাবাহিকে সৃজন দত্তের চরিত্রে অভিনয় করছে রুবেল দাস, পর্ণার চরিত্রে রয়েছে পল্লবী শর্মা এবং বড় বয়সের পুঁটির চরিত্রে দেখা যাবে সমু সরকারকে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।